সবাই ভালো আছো নি? আচ্ছা, তোমায় দেখিনি কেন? হাসান ইন্তিকাল করিয়া আছে। এই কয়েলটা সবাই ইউজ করার চেষ্টা করবে। কয় টাকা নেবেন? হ্যাঁ, 10। অরেঞ্জ।
না, ওটা পাল্টে
চকো মজা নিয়ে যান।
ওই যে একটা কালো একটা আছে না?
হ্যাঁ।
ক্রিমওয়ালা একটা কালো বিস্কুট আছে।
এই যে ক্রিমালা কালো যে, এটাই তো। তুমি কি চোখে বেশি দেখো নাকি? চকো মজা এমনি করে ক্রিমালা কালো চকলেট বিস্কুট। আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রচুর গরম চলতেছে, একদম অসাধারণ গরম। এখানে তাপমাত্রাও প্রায় 30 ছুঁই ছুঁই। এ কারণে খালি গা হয়ে ভিডিওতে আসলাম। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এখানে প্রায় গরমের তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই অবস্থা। এখনো অনেক গরম, প্রচুর গরম চলতেছে। তার ভেতরে কারেন্ট আপ ডাউন করতেছে বা ইলেকট্রিসিটি আপ ডাউন করতেছে। এতটাই গরম যেটা বলার বাইরে।
আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে এটা অনুরোধ থাকলো। প্লিজ আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আমি একজন নতুন ইউটিউবার, এই প্ল্যাটফর্মে আমি নতুন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা দেবো
আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভাইয়া।
বলবি না যে 12টা বাজে গাড়ি আমার
তোমার সি টাইপ নাই?
না, টাইপ বি,
10:30 ছাড়ার কথা।
সি টাইপ নাই,
না টাইপ বি,
ছোট ভাই,
টাইপ বি।
হ্যাঁ টাইপ বি,
তোমার কি ইউটিউব?
হ্যাঁ।
হ্যাঁ সৈকত, ওরা কি বলে? কোথায় তুমি? কেন
আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন,
তুমি বলছে যে এই গাড়িটা ঢাকা যাবে? তুমি বলছিলে, তোমার চাচা তোমাকে বলে নাই?
সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
তুমি পার্টিকে বলো যে ঢাকাতে যাবে সে,
সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
কি বলে? তার উত্তরটা কি বলে?
আর এই যে এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান,
তুমি গাড়ি নিয়ে চলে আসো তো তুমি।
এই যে এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমি এটা ছোটোখাটো একটা ব্যবসা করি।
কাহিনীটা কি বলেন তো, আমার না শুনি।
তাহলে মা যাচ্ছ তো কি আর
ই আসতে ভাই, এটা কমিউনিটি ভাইলেন্সের
চলো।
কমিউনিটি ভাইলেন্সের মধ্যে ফেলে দেবে তো তুমি আমার। হ্যাঁ, সাইড থেকে সাইড নয়েজ বা সাইড থেকে কথাবার্তা বলতেছে, এই কারণে ইউটিউব কর্তৃপক্ষকে বিশেষ করে অনুরোধ করতেছি, এটা সাইডের কথাবার্তা চলছে, সেই কথাবার্তার নয়েজটা আমার এখানে আসছে, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। সাইডিং নয়েজগুলো চলে, কারণ এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমার একটা দোকান, এখানে কাস্টমার খরিদ্দার যাই বলেন না কেন সবাই আসবে এবং সবাই এখানে আপনার বাজার বা খরচা যেটাই হোক সবাই নিতে আসে, এ কারণে একটু সাইড নয়েজ চলে। আপনারা সবাই ক্ষমা চোখের দৃষ্টিতে দেখবেন, সবাই একটু ক্ষমা করে দেবেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ থাকলেও আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই এক যুগে সাবস্ক্রাইব করে দেন। আরে ভাই, দিলে কি এমন কোনো ক্ষতি হয়ে যাবে? সাবস্ক্রাইব করে দেবেন, দিলে তো ভাইটা একটু উঠতে পারে, তাই না? এরকম একটা ভাই একটু ওপরে উঠতে চাচ্ছে, একটু উঠে দেন না, একটু উতরে দেন। আপনার সবাই মিলে চেষ্টা করলে কি না হয়, কি না সম্ভব। আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন, একদম উড়াধুরাভাবে সাবস্ক্রাইব করেন।
সবাই সবাই একদম সবাই সাবস্ক্রাইব করেন। আমি একজন নতুন ইউটিউবার, আমি আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি। সাপোর্ট না হলে তো আপনার উপরে উঠতে পারবো না, তো আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আমি উপরে উঠতে পারবো। যত সাপোর্ট করবেন তত আমি উপরে উঠতে পারবো, তাই না? আপনাদের বিশেষ করে বলতেছি, আপনারা সাপোর্ট করে যান, সবাই সাপোর্ট করেন না প্লিজ ভাইয়া, সবাই, ভাই হোক বোন হোক যাই হোক, আপনারা সবাই আমার, আমি একজন নতুন ইউটিউবার, সবাই আমাকে উড়াধুরাভাবে সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। সাবস্ক্রাইব না করে দিলে তো আমি নতুন ভিডিও বানাতে মোটিভটা খুঁজে পাবো না, তাই না? আপনারা যদি নতুন একটা ইউটিউবারকে তার স্বপ্নটা পূর্ণ না করে দেন, যে সাবস্ক্রাইবটা না করে দেন, তাহলে তো এই নতুন ইউটিউবারটা প্রথমে রাস্তায় আসতেই উষ্টাকায় পড়ে যাবে। এই কারণেই বলতেছি আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, এই ভাইটার পাশে থাকেন, এই ভাইটাকে সবসময় মানে জিয়ে রাখেন যে হ্যাঁ ভাইয়া আপনাকে আমি সাপোর্ট করব, সাপোর্ট দিয়ে যাব। সবাই একটু লাইক দেন, লাইক দেন। এই যে ওয়াচিং মাত্র দুইজন, দুইজন কেন ভাই, একটু বেশি হওয়া যায় না? শেয়ার দিয়ে দেন ভিডিওটা, শেয়ার দেন, পুরো দুরাভাবে শেয়ার দেন আর সাবস্ক্রাইব করে দেন। নিজেদের বন্ধুদেরকে বলে দেন যে ছোট ভাইটা এসেছে, নতুন ইউটিউবার হওয়ার স্বপ্ন তার, যেহেতু সাবস্ক্রাইব করে দিলে তো ক্ষতি নেই ভাই। আমি তো টাকা চাচ্ছি না, জমি লেখে চাচ্ছি না, সাবস্ক্রাইব করে দেন, জাস্ট সাবস্ক্রাইব করে দেন। এত রাতে কি চিল্লানো যায়? আমি তারপরেও চিল্লাচ্ছি কারণ আমার গালার সমস্যা। আপনারা সাবস্ক্রাইব করে দিলেই আমি একটু একটু করে বড় হতে পারবো, এই কারণে বলতেছি একটু সাবস্ক্রাইব করে দেন। একটু সবাই মিলে ধরেন না ভাই, সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দেন। আপনারা সাবস্ক্রাইব করে আমি উচ্চতায় উঠতে পারি। কি রে ভাই, ওয়াচিং খালি একজন কেন ভাই? ওয়াচিংটা বাড়ান না, ট্যাপ ট্যাপ করে বাড়িয়ে দেন, কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো, কথা দিলাম। সবাই সাবস্ক্রাইব করেন না ভাই। আজকে দেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো, তার আগে আমি কথা বলবো আমার প্রিয় দল ব্রাজিল নিয়ে, ফুটবল নিয়ে। আমি আজকে কথা লাইভে আসলাম এই কারণেই, জাস্ট নেইমারকে নিয়ে কিছু কথা বলবো।
এই যে আর্জেন্টিনার ভক্তরা, আপনাদেরকে গায়ে ফোড়া দেওয়ার মতো কিছু কথা বলবো। আপনারা নেইমারকে নিয়ে অনেক অভিনয়, অনেক কিছু কথাবার্তা বলেন, কেন রে ভাই? আমরা আমাদের মতো দেখেন তো, আমরা ব্রাজিলের ভক্ত হয়েও আমরা কিন্তু বলি মেসি ভালো, মেসি সেরা, মেসি সেরা। আমার মুখ থেকে অন্তত মেসিকে নিয়ে কোনো ভুলভাল নিউজ যায়নি বা ডিমারিয়া বা আর্জেন্টিনা দলকে নিয়ে। তো আপনারাও চেষ্টা করবেন, ঠিক আছে? ব্রাজিল সম্পর্কে নেগেটিভ কথাবার্তাগুলো কম বলবেন। আপনাদেরকে আমি বলতেছি, নেইমারের উদ্দেশ্যে, নেইমারকে নিয়ে আপনারা যেগুলো ট্রোল করেন, আজ পর্যন্ত আমি যতদিন থেকে ফুটবল খেলা বুঝি, আপনার নেইমারকে নিয়ে যে ট্রোলগুলো করেন, এখন কি ট্রোল করেন না ভাই? ভাই একটু পড়ে গেলে আপনারা বলেন অভিনয় করতেছে, চিত্রনায়কও ফেল। ভাই এখনও জীবন নিয়ে টানাটানি করতেছে ভাই। এখন নেইমারের জীবন নিয়ে নেইমার টানাটানির ওপরে আছে। আপনারা পারলে এটাও তো আপনারা বলবেন এটাও তার অভিনয় চলতেছে। না ভাই, নেইমার অভিনয় করে না ভাই, অভিনয়ে নেইমার যায় না ভাই, তার জীবনের সাথে যুদ্ধ করতেছে। তিনি প্রথম পিএসজিতে যখন যান তখন করোনা আক্রান্ত হন, ওখান থেকে বেরিয়ে আসে নেইমার আবার দ্বিতীয়বার তিনি তার ছোটবেলা বা শৈশবের ক্লাব সান্তোসে যায়। সেই সান্তোসে যাওয়ার পর কিছুদিন আগে তার করোনা পজিটিভ আসে এবং তিনি এখন রেস্টে আছেন, ফুলদমে রেস্টে আছেন। তো আপনারা এখনও বলবেন যে নেইমার অভিনয় করে না। রে ভাই, নেইমার অভিনয় করে না, নেইমার কখনো অভিনয় করেনি, করবেও না। আপনারা দোয়া করবেন যেন আমাদের নেইমার আবারও মাঠে ফিরে আসতে পারে। আপনারা দেখেননি রে ভাই, মেসি নেইমার কত সুন্দর বন্ধুত্ব, একসময় এমন বন্ধুত্ব ছিল, সেটা আপনারা তো জানেনই। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, নেইমারকে নিয়ে কেউ মানে ভুলভাল কথাবার্তা, নেগেটিভ কথাবার্তা কেউ বলবেন না। তার জন্য পারলে দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে আবার মাঠে ফিরে আসতে পারে আমাদের মাঝে। তিনি জীবনের সাথে লড়তেছেন, ঠিক আছে? তিনি আজ মৃত্যুর শয্যায়। এই নেইমার বিহীন ব্রাজিল দলটাকে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ছন্দ হারিয়ে ফেলেছে। এই বিশ্বকাপ বাছাইয়ের প্রথম ইকুয়েডরের মতো দলের কাছে ব্রাজিল এখন ধরাশয়ী হয়। তো ভাই আমি একটা অনুরোধ করব, ব্রাজিল তারা আবারও ফিরে আসবে, তাদের ছন্দে ফিরে আসবে, জাস্ট শুধু ওয়েট করবেন, ঠিক আছে?
তাকে বলো যে হলো পার্টি বসে আছে, আপনার নাকি বলছিল।
আমার বলছি বলে তারপরে তুমি বলো যদি তুমি ইচ্ছা আমি তোমাকে পারে দেবো।
আপনারা সবাই লাইক করে দেন, লাইক করে দেন।
ম্যাচ।
তুমি বলো না, তবে সাহস করে বলো, কোনো ভয় নাই, ও মানুষ।
এই এই গেলাম কয়জন
একজনের 24 জন থেকে কোনো কোনো একজন আছে।
বলছি প্রথমে তুই আমাকে দেখা দিবি খালি গায়ে।
তোকে দেখালে তুই হলে সেলিব্রিটি ম্যান।
আমার হচ্ছে 50, এখন আর 800 টাকা না, 50 আর 16 কত হয়?
66। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ব্রাজিল দলটাকে দেখতেই পাচ্ছেন, তারা প্যারাগুয়ে ম্যাচে দ্বিতীয়বার ঘুরে এসেছে এবং প্যারাগুয়ে ম্যাচে তারা যে ছন্দটা হারিয়ে ফেলেছিল তারা আবারও ছন্দটাতে চলে এসেছে। শুধু কার্লো আনচেলত্তির চেষ্টা না, ব্রাজিলের প্রতিটা প্লেয়ার চেষ্টা করতেছে তাদের ছন্দে ফিরে আসার জন্য। বিশ্বকাপে কোয়ালিফাইড করে ফেলেছে ব্রাজিল দল। দক্ষিণ আমেরিকা মহাদেশের ভেতর আর্জেন্টিনা সর্বপ্রথম, তারপরে ব্রাজিল, তারপরে ইকুয়েডর, তিনটা দল অলরেডি কোয়ালিফায়ার করে ফেলেছে, বিশ্বকাপের টিকিট হাতে পেয়ে গেছে। জাস্ট আর তিনটা দল, ওখানে আরও তিনটা দল আছে, তিনটা দল চান্স পাবে এবং প্লে অফ খেলে এসে আরও দুটা দল চান্স পাবে, মোট আটটা দল দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে চান্স পাবে। তার ভেতর তিনটা দল শিওর হয়ে গেছে, এক আর্জেন্টিনা, দ্বিতীয় ব্রাজিল, তৃতীয় ইকুয়েডর। এবং এখনও তিনটা দল আসবে, তিনটা দলের পর প্লে অফ খেলে আরও দুটি দল নিশ্চিত হবে। এই আটটি দল যাবে দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকে, কনমেবল মহাদেশ থেকে বলতে গেলে। আর বাংলাদেশ ফুটবল খেলা যখন বললাম, বাংলাদেশকে নিয়ে কিছু বলি। বাংলাদেশ ফুটবল দল আর বাংলাদেশের যে বাফুফে বড় বড় কর্মকর্তা আছেন, বিশেষ করে আমার স্যার তাবিথ আউয়াল স্যার এবং ফাহাদ করিম স্যার, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আমি ছোট মানুষ, আমার কথায় ভুল ত্রুটি থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আপনারা যে হাই প্রোফাইল ফুটবলারদেরকে নিয়ে এসেছেন, যেরকম ইউরোপ মাতানো হামজা চৌধুরী, যারা ইউরোপিয়ান লিগ খেলায়, তাদের স্ট্যাটাস এবং কাবরেরা যাকে কোচ হিসেবে আপনারা রেখেছেন, এই কাবরেরার অভিজ্ঞতা এবং ড্রেসিং রুম শেয়ার করতেছে হামজা চৌধুরীর মতো হাই প্রোফাইল খেলোয়াড়দের সঙ্গে। কাবরেরা কি অত দুর্মাফিক খেলোয়াড়? তাকে কোন হিসাবে বাংলাদেশ ফুটবল দলের কোচ হিসেবে রেখেছে? আরে সিন্ডিকেট তো বাংলাদেশ ফুটবল দলের ফুটবল কোচ, এই সিন্ডিকেট কোচ কাবরেরাকে না সরান পর্যন্ত একটা ভালো মানের কোচ নিয়ে আসেন, বাংলাদেশ ফুটবল দল এগিয়ে যাবে। 2030 সাল ভীষণ আমাদের মতো জনগণের আশা, 2030 সাল নাগাদ আমরা বিশ্বকাপ টিকিটটা নেব। আমরা ভীষণ নিয়েছি 2030 বিশ্বকাপ, সেহেতু 64টা দল হবে এবং বাংলাদেশ ওখানে হয়তো চান্স পাতেও পারে, সেটা আমরা ওটাই ধরে নেব 2030 বিশ্বকাপ। তো আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করতেছি, আমাদের বাফুফে যে সভাপতি বা তাবিথ আউয়াল স্যার এবং ফাহাদ করিম স্যার, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যেরকম হাই প্রোফাইল প্লেয়ার আপনারা নিয়ে আসছেন, এরকম হাই প্রোফাইল কোচ আমাদের দলে অন্তর্ভুক্ত করেন। টাকা লাগলে নেন না, জনগণের কাছ থেকে নেন। 100 টাকা করে যদি দেয়, এই 18 কোটি জনগণ একটা কোচের বেতন পার হয়ে যাবে। 100 টাকা করে যদি হয় তাহলে একটা কোচের বেতন হয়ে যাবে। সেহেতু স্যার, ফাহাদ করিম স্যার এবং তাবিথ আউয়াল স্যার, আপনাদেরকে বিশেষ করে বলতেছি, এই সিন্ডিকেটের মূল হোতা কাবরেরা, হাবিয়ার কাবরেরা, একে বাংলাদেশ ফুটবল থেকে সরান। এর মতো কোমর ভাঙ্গা কোচ বাংলাদেশ ফুটবল দলে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। এ হলো মেইন সিন্ডিকেট, এদেরকে রাখা উচিত না। আর এই তো ছোট মানের কোচ দিয়ে বড় মানের হাই প্রোফাইল প্লেয়ারদেরকে আটকানো সম্ভব নয়। অতএব এই কোচকে হটান, ফুটবল বাঁচান, ঠিক আছে? ফুটবলটা বাঁচিয়ে তুলুন। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, আর আমার নতুন চ্যানেলটা এটা সবাই সাবস্ক্রাইব করে দেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আমি আবারও, এখন বাজে 11:56, আমি আবারও আসবো রাত 1:30টায়। আমি 1:30টায় আবারও লাইভে আসবো। আপনারা ঠিক রাত 1:30টায় আমার লাইভটা দেখতে পাবেন। তখন আমি রাজনৈতিক বিষয়ে কিছু কথাবার্তা বলবো। শুধুমাত্র জাস্ট আমি রাজনৈতিক বিষয়ে তখন কথাবার্তা বলবো, গাইবান্ধা জেলার রাজনীতি এবং আমাদের উপজেলার রাজনীতি নিয়ে কথা বলবো, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবো, বাংলাদেশের রাজনীতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। এখন ফুটবল বা ক্রিকেট যেটাই হোক, আমি আবারও রাত 1:30টায় লাইভে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। আপনারা আমার সঙ্গেই থাকবেন, যথেষ্ট সাপোর্ট করবেন, তাহলে আমি লাইভ প্রতিদিন করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।
আপনারা আমার লাইভটা দেখতেছেন, ভালো কথা। আপনারা আমার লাইভটা দেখে যদি একটু সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইবটা করে দেন, আমি তাহলে একটু আগাতে পারি। এটাই যদি না করতে পারেন, কি নোকে ব্যথা হয় নাকি?